ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের বিচারে 2024 সালে সেরা দেশের তালিকায় উঠে এসেছে বাংলাদেশ।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। বহুত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2024 সালের বর্ষসেরা দেশ, পৃথিবীর সবচেয়ে সুখী সমৃদ্ধি দেশ হিসাবে বাংলাদেশের নাম উঠে এসেছে। এটা ঘোষণা করেছে ব্রিটিশ একটা পত্রিকা the economist. এই ইকোনমিস্ট বিশ্বসেরা একটা পত্রিকা। এই পত্রিকায় বাংলাদেশের নাম উঠে এসেছে। বহুত চড়াই উতরাই পেরিয়েছে এই 2024 সাল এই বাংলাদেশ। এর ভিতরে সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা হলো জুলাই আগস্ট। এই জুলাই আগস্টে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকার উৎখাত হয়েছে। জুলাই আগস্টে বহুত মানুষ, ছাত্র জনতা হতাহত হয়েছে, নিহত হয়েছে, গুম হয়েছে, কত কিছু হয়েছে। শেখ হাসিনার সরকার করেছে এই কাজ। সেই সময় 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যায়। এরকম আরও ঘটনা ঘটছে এই জুলাই আগস্টে। সবচেয়ে বড় ঘটনা এটাই। তারপরও এই বাংলাদেশ 2024-এর বর্ষসেরা দেশ হিসাবে ঘোষিত হয়েছে। এই বিষয়ে প্রথম আলো একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। এক যুগের বেশি রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, নিহত 6 লাখের মতো মানুষ, স্বৈরাশাসনের পতনের দাবিতে শুরু হওয়া সেই দীর্ঘ গৃহযুদ্ধের শেষমেশ অবসান ঘটেছে। এই মাসে সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদকে হটিয়ে দেশটির শাসনভার গ্রহণ করেছে ইসলামপন্থী যোদ্ধারা। আসাদের দুই যুগের নিষ্ঠুর শাসনে বস্তুচ্যুত হয়েছেন আরও লাখো মানুষ। তবে সেই সিরিয়াকেই টপকে 2024 সাল বর্ষসেরা দেশের মুকুট পেয়েছেন এই বাংলাদেশ। এই বছরের 5ই আগস্ট জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা স্বৈরাচারী মনোভাব তাকে এই গণ অভ্যুত্থানের ব্যাপারে আরও উস্কে দিয়েছে। স্বৈরাচার সরকারের পতন ও নতুন দিকে বাংলাদেশের যাত্রা শুরু করার বিষয়টি বাংলাদেশকে তালিকায় শীর্ষে নিয়ে এসেছে। প্রতি বছরের মতো চলতি বছরও বর্ষসেরা দেশ হিসাবে রয়েছে প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী the economist. তারাই 2024 সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে নির্বাচিত করেছে। গতকাল বৃহস্পতিবার এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে তারা।
বর্ষসেরা দেশের তালিকা সম্মিলিত এই প্রতিবেদনে বলা হয়, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনায় নয়, বরং গত 12 মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সেরা দেশ হিসাবে নির্বাচিত হয়েছে। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্কিত হয়েছে বলে উল্লেখ হয় প্রতিবেদনে। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ। রানার আপ সিরিয়া। এবছর চূড়ান্ত তালিকায় ছিল 5টি দেশ। বাংলাদেশ, সিরিয়া ছাড়া অন্যান্য দেশগুলো পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। দর্শক বন্ধুরা, একটা কথা না বললেই নয়, সিরিয়া দেখেন কি যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ। দীর্ঘ এক যুগ এই দেশে ভয়ঙ্করভাবে যুদ্ধ চলতেছে। সেই জায়গায় সেই দেশের প্রেসিডেন্ট আসাদ গণ অভ্যুত্থানে বিদ্রোহী ইসলামপন্থীদের কাছ থেকে তিনি পালিয়ে দেশ ছেড়ে চলে যান। সে ওই একটা দেশ সিরিয়া। এখন বাংলাদেশও এই জুলাই আগস্টে সেই যুদ্ধের মতোই তো একটা ব্যাপার ঘটেছে, তারপরেও এই বাংলাদেশ বর্ষসেরা দেশ হিসাবে স্থান পেয়েছে। সত্যি কি বিচিত্র সেলুকাস। দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো মতামত করতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।